মাত্র 4000 টাকায় আপনারা দরজা নিতে পারবেন প্রস্তুতকারকের কাছ থেকে, আর 30 বছর পাবেন গ্যারান্টি ওয়ারেন্টি। দেখেন চমৎকার কিছু ডোরের কালেকশন আমার সামনে আছে। ভাইয়া, 4000 টাকার ডোরও আছে আপনার কাছে?
জি আছে, 4000 টাকার দরজাও আছে, সেটাও আপনারা পাকা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে। এই যে এত সুন্দর সুন্দর দরজাগুলো কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠের দরজা।
আচ্ছা, সেগুন কাঠের মধ্যে।
জি, সেগুন কাঠের 3D design, lacquer colour করা আছে।
কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় নেওয়া যাবে তো?
জি জি জি,
আর 1.5 ইঞ্চি থিকনেস থাকবে তো পাক্কা?
একদম ফিনিশের পরে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, আপনারা যে কোনো ভাবে বুঝে নেবেন।
ওকে, আরো কিছু কালেকশন আমরা দেখাই।
জি,
আচ্ছা, এইটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা সেগুন কাঠের আছে, এটা সেগুন কাঠের 3D design করা আছে।
এটা
যে ডিজাইনগুলো দেখলেন আপনারা, এটা শুধু আমরা সেগুন কাঠেই করি তা না, আপনারা যে যে কাঠে নিতে চান সে কাঠেই দেওয়া যাবে, সেক্ষেত্রে দামের পরিবর্তন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন করে একটু ধারণা দেন।
এগুলো আপনার 3D design lacquer colour সহ হলো 25,000 টাকা।
আচ্ছা,
আপনারা চাইলে এগুলো কালার সহ কালার ছাড়া যে যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, ভেতরের দিকে আরো কালেকশন আছে।
জি জি,
এখানে আছে ডাবল ডোর, দেখেন চমৎকার। ওকে,
এই আমাদের জিনিসগুলো আমরা নিজে হাতে তৈরি করি। আমরা আসলে সবচেয়ে পৃথিবীতে অসহায় হলো মানুষ। হ্যাঁ, সে জন্মের পর থেকে কিন্তু 2 বছর পর্যন্ত মায়ের স্নেহ লালন পালন ভালোবাসা থেকে তাকে দিতে হয়, তাকে ইয়া করতে হয়। তো সেইভাবে মায়ের মতো যত্ন করে আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা, যে কোনো ধরনের দরজার কালেকশন নিতে পারবেন ভাইয়া, ডাবল ডোর নেওয়া যাবে।
হ্যাঁ, double door, single door, round, square, যে যেভাবে নিতে চায় সেভাবেই করে দিবে ইনশাল্লাহ। যে কাঠে চায় সে কাঠেই, কালার সহ কালার ছাড়া যে যেভাবে চায় সেভাবেই দিব।
আচ্ছা, প্রবাসী ভাইরা ফোন দিবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
যে কোনোভাবে স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে অডিও কল, ভিডিও কল, যে যেভাবে দেখে নিতে চায় সেভাবেই দিতে পারবো ইনশাল্লাহ।